সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হলে আপনি কি জানেন বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে ১০ লাখ টাকা পর্যন্ত ঋণ নেওয়া যায়, তাও আবার বেতনের কিস্তিতে। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে যোগ্যতা, কাগজপত্র এবং মাসিক কিস্তি সবই ক্লিয়ার হয়ে যাবে। তাই দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। বর্তমানে দেশের প্রায় ৩.৭৫ লাখ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক রয়েছেন। আর এ বৃহৎ সংখ্যক শিক্ষকদের আর্থিক মান উন্নয়নের জন্য বাংলাদেশ কৃষি ব্যাংক নিয়ে এসেছে ১০ লাখ টাকা পর্যন্ত ঋণ সুবিধা। আর এ ঋণ নার্সারি বা ক্ষুদ্র ব্যবসা অথবা সন্তানের উচ্চশিক্ষার জন্য ব্যবহার করা যাবে। কিন্তু সবাই এ ঋণ পাবে না। কারা এ ঋণ পাবে তা একটু পরেই বলছি, তবে তার আগেই জেনে নিই বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত এই ঋণ পাওয়া যেতে পারে। বাংলাদেশ কৃষি ব্যাংক থেকে সর্বোচ্চ ১০ লক্ষ টাকা পর্যন্ত এই ঋণ সুবিধা রয়েছে। তবে এটি মূলত বেতনের বিপরীতে অগ্রিম লোন সুবিধা, যার বর্তমান সুদের হার ১২.৫%। তবে এটি পরিবর্তনশীল, অর্থাৎ ব্যাংকের পলিসি অনুযায়ী এটি সময়ে সময়ে পরিবর্তন হয়ে থাকে। তবে এ লোনটি পেতে আপনাকে প্রসেসিং ফি হিসেবে ৫০০ টাকা দিতে হবে। আর এ ঋণ পেতে হলে আপনাকে অবশ্যই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হতে হবে। যে শাখা থেকে আপনার বেতন হয় সেই কৃষি ব্যাংক শাখায় আবেদন করতে হবে। চাকরির মেয়াদ কমপক্ষে ৩ বছর পূর্ণ হতে হবে। পিআরএল সহ ন্যূনতম ৩ বছর চাকরি বাকি থাকতে হবে। এছাড়া আপনার বিরুদ্ধে কোনো মামলা বা বিভাগীয় শাস্তি চলমান থাকলে আপনি এই ঋণ সুবিধাটি পাবেন না। এই ঋণ পাওয়ার পরের মাস থেকেই সাধারণত কিস্তি শুরু হবে, যা সর্বোচ্চ ৬০ কিস্তিতে অথবা চাকরির মেয়াদকাল পর্যন্ত অব্যাহত থাকবে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, মাসিক কিস্তি কেমন হবে? সাধারণত ১ লাখ টাকা ঋণ নিলে ৫ বছরের কিস্তিতে হবে মাসে প্রায় ২২৫০ টাকা। আর ১০ লক্ষ টাকা ঋণ নিলে ৫ বছরে কিস্তি হবে মাসে প্রায় ২২,৫০০ টাকা। তবে সময় কম হলে কিস্তি বাড়বে এবং সময় বেশি হলে কিস্তি কমে যাবে। দর্শক, কিস্তি সিলিংটি আপনি ভিডিওর এ পর্যায়ে দেখতে পাচ্ছেন। আশা করছি এটি আপনাকে ক্লিয়ার নলেজ দিবে। আর এ লোন আবেদন করতে লাগবে কৃষি ব্যাংকের নির্ধারিত ফর্ম, ২ কপি ছবি, নির্ধারণকারী কর্তৃপক্ষের অনাপত্তিপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, মামলা বা শাস্তি নেই এই মর্মে প্রত্যয়নপত্র এবং বেতন ও চাকরির সনদপত্রে। শিক্ষক সমাজের জন্য এই ঋণ নিজের আয় বাড়ানোর, পরিবারকে সচ্ছল করার এবং ভবিষ্যৎ নিরাপদ করার জন্য একটি বড় সুযোগ। তাই আপনি যদি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হয়ে থাকেন এবং আপনার স্যালারি যদি বাংলাদেশ কৃষি ব্যাংকে হয়ে থাকে এবং আপনি যদি এই ঋণটি নিতে ইচ্ছুক হন, তাহলে বাংলাদেশ কৃষি ব্যাংকের যে কোনো শাখা অফিসে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি আপনার উপকারে এলে লাইক দিন, সহকর্মীদের সাথে শেয়ার করুন এবং গুরুত্বপূর্ণ ব্যাংকিং আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।